জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে মোটামুটি প্রায় আশি পিসের মতো কবুতর দেখাবো। তো সব থেকে প্রথমেই হচ্ছে হট কেক হচ্ছে ব্ল্যাক কালো জালালি কবুতর, লাল জালালি, লাল বড় জালালি কবুতর এবং হচ্ছে খয়রা জালালি কবুতর এবং মাক্সি আছে এখানে, খুব সুন্দর চমৎকার একটা মাদি আছে, সবজি আছে এবং সবজি মাদি আছে। তো দুইটা মাদি একটা সবজি নর। তো এইগুলো আমি দেখাবো। এছাড়াও আরও কবুতর থাকবে যারা কম দামে কবুতর চাচ্ছিলেন। এখানে হচ্ছে আপনার মাক্সি আছে, খুবই চমৎকার চমৎকার। কিন্তু এইগুলো হচ্ছে কি পায়ে হালকা পশম থাকার কারণে এগুলো আসলে এই যে কম দামে দিয়ে দিব তিনশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। তো এখানে চারটা মাক্সি আছে, একটা লাল বর্ডার আছে, দেখেন লাল বর্ডারটা হচ্ছে নর কবুতর, এর পায়ে হালকা একটু মোজা আছে, এই জন্য আমি এটাকে আর কি ফাটা হিসাবে করে ফেলছি। তো এটা আমি অল্প দামে দিয়ে দিব। এখানে দেখেন এগুলো প্রতি পিস তিনশো পঞ্চাশ টাকা করে। যদি কেউ একসাথে দশ পিস নেন তাহলে হচ্ছে একটু কমায় রাখা যাবে, বাট এই মালগুলো একদমই খুবই চমৎকার আজকের মাল এবং এদের কালার টালার সব কিছুই অস্থির। এছাড়াও আরও কবুতর আছে, এখানে নবীন কবুতর আছে। নবীন নবীন বলতে হচ্ছে আপনার এই বেশি দিন বয়স না এরকম টাইপের কবুতর আছে। দেখেন এগুলা, এগুলো বেশি দিন বয়স না এই টাইপের কবুতর। তো এখানে এই যে এই একটা আছে, এই একটা আছে, নর্মালি নিজের মতো করে দেখে নেবেন। এগুলো জোড়া হচ্ছে সাতশো টাকা করে ফিক্সড, কোনো দামাদামি চলবে না। এখানে আছে দুই জোড়া আছে আর কি নবীন, এরা হচ্ছে পাঁচ পর ছয় পর সাত পরের আট পর, একটা আর কি নয় পরও আছে, এরকম আর কি মিলানো জিলানো ভাই। নবীন বলতে এখনো ডিম বাচ্চা করে না, ডিম বাচ্চা করবে। সো সাতশো টাকা করে জোড়া ফিক্সড। আর এইখানে ছয় পিস কবুতর আছে, এগুলোর দাম পড়বে একদম প্রতি জোড়া দাম পড়বে বারোশো টাকা করে ফিক্স করে, দামাদামি চলবে না। এখানে বেশি না, মাত্র ছয় পিস কবুতর আছে। তো এইগুলো জোড়া পড়বে বারোশো টাকা করে, ঠিক আছে, প্রতি জোড়া পড়বে বারোশো টাকা করে, যা আছে তাই। এবং এখানে আপনার হচ্ছে খয়েরি পায়েরও কবুতর আছে, লাল পায়েরও কবুতর আছে। আমি কিছু বলতে চাই না, বাকিটা আপনারা দেখে নেবেন। আপনারা অনেকে কবুতর আমার থেকে ভালো চিনেন, আমি আসলে অত ভালো কবুতর চিনি না, জাস্ট আমি আমার রেটটা বলে দিচ্ছি। এগুলো হচ্ছে বারোশো টাকা করে ফিক্সড। আর এইখানে কিছু মাল আছে, এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এটা যাবে সাইফুল ভাইয়ের কাছে, এটা চলে যাবে কালকে। তো আর হচ্ছে এখানে, এখানে কিছু কবুতর আছে। এখানে হচ্ছে আপনার যেগুলো আছে এগুলো জোড়া হচ্ছে এক হাজার টাকা করে, এগুলো জোড়া হচ্ছে এক হাজার টাকা করে, কোনো পায়ে কোনো পশম নাই, রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর। আর হচ্ছে আরও কবুতর আছে, আমি আরও দেখাচ্ছি। এখানে, এখানে অনেকগুলো কবুতর আছে, এগুলো খুব ভালো কবুতর। এগুলো হচ্ছে আপনার জোড়া ছয়শো টাকা করে। সবজি, সবগুলো সবজি, হালকা পায়ে মোজা আছে, নর্মাদি সব আছে, যার যেরকম লাগে সেরকম দেয়া যাবে। মিনিমাম হচ্ছে আপনাকে ছয় পিস নিতে হবে, মিনিমাম ছয় পিসের নিচে কোনো ডেলিভারি হবে না। পিস তিনশো টাকা করে, জোড়া ছয়শো টাকা করে। এখানে আরও আছে, এখানেও আছে নর্মাদি সবই আছে, যারা যেরকম লাগে সেরকম দেওয়া যাবে। সবগুলো সুস্থ, একটা অসুস্থ কবুতর নেই এখানে। জোড়া ছশো টাকা করে। তো প্রথমেই আমি দেখাবো আজকে যেগুলো, সেটা হচ্ছে খুবই চমৎকার সবজি একটা মাদি। দেখেন মাদিটা, মাদিটা বেশি দিন বয়সও হয়নি, মাদিটা খুব সুন্দর, আমার কাছে খুব পছন্দ হয়েছে, এই জন্য আমি এখানে রাখছি ভাই। এর ভিতরে কি আছে আমি জানি না, আমি অত ভালো কবুতর চিনি না, আমার কাছে মনে মনে হয়েছে যে কবুতরটা খুব সুন্দর, তো এটা আমি এই জায়গায় রাখছি। তবে এটা প্রাইস অনেক হাই। একটা মাক্সি আছে এখানে, মাক্সিটাও দেখতে আমার, আমার কাছে খুব পছন্দ হয়েছে মাক্সিটা, যে মাক্সিটা আসলে আমার কাছে ভালো লাগছে, এটা আমি এখানে রাখছি। এটা, এটার প্রাইসও অনেক হাই, ঠিক আছে। লাল বর্ডার একটা নিউ অ্যাডাল্ট বাচ্চা আছে, নিউ অ্যাডাল্ট বলা যাবে, বাচ্চা বলা যাবে না, ও নর হবে বড় হইলে। মোটামুটি মল্টিং চলতেছে। এই যে লাল বর্ডার একদম অরিজিনাল র কবুতর ভাই। এগুলা যারা আমার পুরাতন কাস্টমার তারা জানেন এগুলো আসলে কোথায় থেকে কালেকশন করা হয় বা কিভাবে কি। আর একটা ব্ল্যাক আছে, ব্ল্যাকটার প্রাইস অনেক হাই, যাদের বাজেট ভালো তারা ব্ল্যাকটার জন্য নক দিবেন, তাছাড়া আসলে ব্ল্যাকটা বিক্রি হবে না। আর মাক্সিটা যেটা, মাক্সিটাও অনেক হাই, মাক্সিটাও খুব চমৎকার এবং মাক্সির প্রাইসটা অনেক হাই হবে। সো এটাও হচ্ছে এখানে। আর সবজি এক সবজি আছে এখানে, একটা নর আছে খুবই চমৎকার সবজি, এবং মাদি আছে দুইটা খয়রা গলা আছে। এই যে মানে এতটা লাফালাফি করে যে ভিডিও করা যাচ্ছে না আর কি। এই যে কালোটা, কালোটা নর হবে, কালোটা হচ্ছে নর হবে, খয়রা গলা ওটা হচ্ছে নর হবে। লাল বর্ডার যেটা ওটা হচ্ছে আপনার নর হবে। সো এইখানে যেগুলো আছে এগুলোর রেট অনেক হাই। সো আপনার ওইভাবে ওইরকম হইলে দেন আপনি নক দিবেন, নর্মাদি যা নিজের মতো করে নিজেরা দেখে নেবেন, ঠিক আছে। আমার পছন্দের কবুতর এগুলো, এগুলো পছন্দের কবুতর, এগুলো আমার পছন্দের, কিন্তু আসলে কি এগুলা দেখেন কত সুন্দর, গায়ের কালারটা আসলে দেখার মতো, কিন্তু সমস্যা হয়েছে একটু পায়ে হালকা মোজা আছে আসলে, এই জন্য এখানে রাখা হয়েছে। লাল বর্ডারটা খুব চমৎকার, লাল বর্ডার সহজে পাওয়া যায় না, তারপরও লাল বর্ডার একটা পাইছিলাম, যাও দুইটা, তাও ওই রানিং নটটা আসলে পায়ে মোজা আছে। আর মাক্সিগুলো কালার দেখেন কতটা চমৎকার কালার, কিন্তু সমস্যা হচ্ছে পায়ে মোজা। তো আসলে কবুতর একশো পিস কবুতর আনলে দেখা যায় কি হাতে গোনা দশটা থেকে বিশটা কবুতর ভালো থাকে, বাকিগুলো বেশিরভাগই ফাটা ফাটা থাকে। তো আসলে কিছু করার নাই, এটাই হচ্ছে ব্যবসা, সবগুলো ভালো হবে সবগুলো খারাপ হবে তা না। তো এইগুলো জোড়া সাতশো টাকা করে, এখানে কোনো পায়ে পছন্দ পছন্দ নাই। এগুলো জোড়া হচ্ছে সাতশো থেকে আটশো টাকা, এগুলো পায়ে কোনো পছন্দ নাই।
এগুলো জোড়া হচ্ছে বারোশো টাকা করে ফিক্সড। এগুলো আমার পছন্দের কবুতর, তো এগুলো জোড়া বারোশো করে। ছয় পিস কবুতর আছে, তিনটা নর তিনটা মাদি। তারপরে নর্মাদি নিজেরা দেখে নেবেন, যারা নেবেন নিজেরা দেখে নেবেন। তো এগুলা ওইভাবেই বিক্রি হবে। তো জোড়া হচ্ছে বারোশো করে। এগুলো বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আর এগুলো আছে, এগুলো হচ্ছে জোড়া হচ্ছে ছয়শো টাকা করে, জোড়া হচ্ছে ছয়শো টাকা করে। যারা ডিম বাচ্চা খাইতেছেন তাদের জন্য এগুলো ভালো।